এটা শুধু মাঝখানটা গ্লাসের, আর সাইডের যে বেজেলগুলো আছে এগুলো ফাইবার দেওয়া। কোনো কারণবশত ফোন যদি এইভাবেও যদি
বিভিন্ন ব্র্যান্ডের smart watch, headphone, charger, data cable এবং ব্র্যান্ডের মোবাইল অ্যাক্সেসরিজ, পাশাপাশি স্মার্ট ওয়াচের বিভিন্ন স্টেপ বেল্ট, পাশাপাশি বিভিন্ন গ্লাস এবং বডি ফ্রেম, পাশাপাশি বিভিন্ন ধরনের mobile accessories, stand, tripod, ring light এবং প্রজেক্টর, গেমিং হেডফোন, এছাড়াও বিভিন্ন সাউন্ড স্পিকার, ফাস্ট চার্জার যেটা 100 ওয়াট পর্যন্ত fast data cable, microphone, wireless microphone, mobile accessories, gadget, memory card, pen drive. যারা একদম সস্তায় পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকে চলে এসেছি বিগেস্ট একটি পাইকারি দোকানে, যে দোকান থেকে 12 মিশালি A to Z mobile accessories এক দোকান থেকে পাইকারি কিনে ব্যবসা করতে পারবেন। চাইলে কুরিয়ারে মালামাল নিতে পারবেন অথবা দোকানে এসেও নিতে পারবেন। সো এই ভিডিওতে বিস্তারিতভাবে পাইকারি সকল ধরনের প্রোডাক্টের ইনফরমেশন থাকবে। চলুন ভিডিওটি শুরু করছি।
অনলাইনে পেজ আছে আমাদের, ওটার নামও আমার দোকানের নামের সেম সেম মোবাইল অ্যাক্সেসরিজ বাজার, ঠিক আছে।
মোবাইল অ্যাক্সেসরিজ এটা বর্তমানে প্রোডাক্টের কত করে?
আমাদের প্রোডাক্টগুলো সচরাচর বাজার থেকে একটু ব্যতিক্রম ক্যাটাগরির।
এটা কি ভাইয়া কোয়ালিটি ফুল অনেক 18D?
জি জি, আপনার এটা 18D, যেমন আপনার সচরাচর যে টেম্পারগুলো আছে এগুলা সাইড থেকে ভাঙা যায়, তো এটার যে বেজেলটা আপনারা দেখতে পাইতেছেন কালো কালার, এটা কোনো গ্লাসের না, এটা শুধু মাঝখানটা গ্লাসের, আর সাইডের যে বেজেলগুলো আছে এগুলো ফাইবার দেওয়া।
হুম হুম হুম
কোনো কারণবশত ফোন যদি এইভাবেও যদি পড়ে, আপনার এই বেজেলটা গ্লাস থেকে একটু উঁচা করা আছে এবং এটা সিলিকনের বেজেল বিধায় ডিসপ্লে ভাঙার কোনো সুবিধা নেই।
মানে 100% ভাঙার কোনো চান্স নেই, তারপরেও যেতে পারে হঠাৎ আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে একটু, হ্যাঁ মানে সেফটি, হ্যাঁ সেফটি থেকে একটু বেটার কোয়ালিটি করা।
আরে টেম্পারেড গ্লাস অনেক ভালো কোয়ালিটির। এটা প্যাকেট টোটাল কয়টা হয় ভাই?
এটা আপনার এক বক্সে থাকে 25টা।
25 পিস।
হুম, এটা হোলসেল 80 টাকা, 80 টাকা।
এটা হোলসেল কত করে পার পিস? হোলসেল 80 টাকা করে। এর পরবর্তীতে একটু নর্মাল, এটা হোলসেল কত?
তবে একটু রেট কম আছে, ঠিক আছে। এগুলো হোলসেল 20 টাকা।
20 টাকা করে। এর চাইতে একটু কম দাম আছে একদম নর্মাল, ওইটা কত করে নিচ্ছেন?
একবারে নর্মাল আপনার এগুলো আছে 10 টাকা প্রাইজের।
10 টাকা করে, একদমই নর্মাল ভিতরে
হুম হুম হুম, একেবারে নর্মাল যে ইকুইপমেন্টগুলো আছে।
এইগুলা। সো গাইস এটা হলো হোলসেল একদম 10 টাকা করে, যেটা দেখতেই পাচ্ছেন না, দেখতে পাচ্ছেন অনেক স্বচ্ছ কোয়ালিটির।
হুম হুম, আর আপনার
চাইলে এইগুলা দেখতে পারেন মোটা।
সিলিকন জাতীয় ফাটা ভাঙার কোনো সুযোগ নেই, মোটামুটি সবই আছে।
আর ব্যাক কাভারের ভিতর ব্যাক কাভারগুলো আপনারা মোটামুটি কত করে নিচ্ছেন?
ব্যাক কভার মূলত আমরা এক্সান্ডো বিক্রি করি, নীলকিন বিক্রি করি, আপনার নিউ স্কিনের এগুলো আছে যেগুলো কোয়ালিটিফুল প্রোডাক্ট।
হুম হুম এগুলো কত করে নিচ্ছেন?
আপনার এগুলো হোলসেল রেট হচ্ছে 250 টাকা।
250 টাকা করে।
হ্যাঁ, প্লাস ভাই এটার কোয়ালিটির একটা ব্যাপার হইলো, আমি এটা আমার নিজের কোম্পানির কভার, যেটাই যে আপনার এই জায়গায় দেখতেছেন।
এত কেন ভাইয়া হোলসেল রেট এইগুলা? মানে অনেক কোয়ালিটি ফুল কভার।
এখন কোয়ালিটি ফুল ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ ফোনের জন্য, যেমন আপনি যদি ক্যামেরাটা যদি একটুখানি ধরেন, আপনার ফোনটা যে কোনো সময় এটা এইভাবে পড়তে পারে, আমি ফালায় দেখাইলাম,
আর এগুলো তো ফ্ল্যাগশিপ ফোনের জন্য শুধুমাত্র। হুম ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতে পারে তো, যার জন্য কোনো প্রবলেম নাই, মানে কোনো রিস্কই নেই আর কি।
ঠিক আছে? না না, এগুলো কোনো রিস্ক নেই। আপনার একটা ফোনের যদি কোনো কারণবশত ডিসপ্লে যদি ভেঙে যায় তাহলে গেল শেষ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো অবশ্যই,
তো মনে করেন সেফটির হিসাব থেকে মাশাল্লাহ কোয়ালিটি আপনি একবারে নিখুঁত নিখুঁত পাবেন, 100% কোয়ালিটি।
মানে ব্যাক কভারে মানে 100% কোয়ালিটি পাওয়া যাবে,
এবং এই প্রোডাক্টগুলো ম্যাক্সিমাম আমরা অ্যাপেলের ডিভাইস নিয়েই বেশিরভাগ কাজ করি, ঠিক আছে? আপনি অ্যাপেল অ্যাক্সেসরিজের ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনি পাবেন। মূলত এই কাভারগুলো বেশিরভাগ অ্যাপেলের জন্যই, আইফোন 6 থেকে শুরু করে 13 প্রো ম্যাক্স পর্যন্ত।
বুঝতে পেরেছি। মানে সিকিউরিটির দিক থেকে অনেকটা দিক নির্ণয় করে বানানো হয়েছে, এটা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, সিকিউরিটি, হ্যাঁ, সেফ। আপনার অ্যাপেলের ফার্স্ট জেনারেশন আছে, এটা আছে সেকেন্ড জেনারেশন, এটা আছে থার্ড জেনারেশন।
হ্যাঁ,
চার্জারেরও বিভিন্ন ক্যাটাগরির আছে।
মোটামুটি হোলসেল এভারেজ একটু জাস্ট আইডিয়া দিয়ে দিতেন যদি।
আপনার যেমন আপনার এগুলা আপনার এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন।
এটা কি কপি, মাস্টার কপি আর কি?
জি জি জি, Master copy.
Master copy কিন্তু ভালো কোয়ালিটি আর কি।
হ্যাঁ, মাস্টার কপির মধ্যে ভালো কোয়ালিটি। তবে আপনার এটার চাইতে সবচেয়ে সেকেন্ড জেনারেশন যেটা, এটা হ্যাঁ হ্যাঁ, এটার কোয়ালিটি অনেক অনেক ভালো মান।
এটা বর্তমানে চলতেছে বেশি এএনসি। এটা কি মেড ইন দুবাই নাকি চায়না?
জি জি, মেড ইন দুবাইও আছে, চায়নাও আছে, আপনি চাইলে। হ্যাঁ,
না, চায়নার রেটটা কত পড়বে মোটামুটি, মানে ডিফারেন্টটা কত কত টাকা প্রাইজের মধ্যে
ডিফারেন্টটা অত আহামরি ডিফারেন্স না, আপনার সর্বোচ্চ হোলসেল রেটে 200 টাকা 150 টাকা এরকম কম বেশ, ঠিক আছে।
এরকম ডিফারেন্ট হবে
তারপর যেমন এটা আছে,
মেড ইন দুবাই।
এটা কিন্তু মেড ইন দুবাই একবারে।
গাইস আপনারা দেখতে পাচ্ছেন। সো এইটার মধ্যে আবার অনেকে কনফিউশনে থাকেন যে made in China, made in Dubai এরকম রয়েছে। এছাড়া ওনাদের কাছে ওয়ান প্লাসের রয়েছে, লেনোভো নিক ব্র্যান্ড রয়েছে। এটা ওয়ান প্লাসের এটার রেটটা আর আপনার আলাদা করে ওইটার রেটটা কি সেম এর মধ্যেই প্রায় কাছাকাছি?
প্লাস আছে এগুলো প্রায় কাছাকাছি একবার। এই প্রোডাক্টটা আমি ভাই নিজে আমি ব্যবহার করি, যদিও আমি অ্যাপেল ডিভাইসে ব্যবহার করি, কিন্তু মাশাআল্লাহ একেবারে খারাপ না।
কোয়ালিটি কেমন? কোয়ালিটি ভালো, বেস্ট কোয়ালিটি।
জি, আপনার অ্যাপেল 12 থেকে শুরু করে 13 প্রো ম্যাক্স এবং আপডেট যে ফোনটা সেপ্টেম্বরে লঞ্চ হবে 14 প্রো ম্যাক্স, আপনারা তুলনামূলকভাবে ম্যাক্সের চার্জার একটু দাম বেশি হওয়ার কারণে সবাই হাতের নাগালের মধ্যে নাই, কিন্তু বাসুসের এটা যে মানে এত সুন্দর সার্ভিস, এটা 10,000 mAh দেওয়া আছে, প্লাস ওয়্যারলেস চার্জিং এবং 100% ম্যাগসেফ সাপোর্টেড, ঠিক আছে?
হুম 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 এটা হোলসেল
এটা হোলসেল রেট হচ্ছে 2200 টাকা।
বা এটা ন্যূনতম কত পিস নিতে হবে এই রেটের জন্য?
এটা আপনি সর্বনিম্ন আপনার চাহিদা অনুযায়ী এক পিস দুই পিস 200-300 টাকা তো প্রফিট করবে, এটা তো একটা স্বাভাবিক ব্যাপার।
ওই হ্যাঁ হ্যাঁ, 2500 2700 এরকম রয়েছে গাইস।
এটা একটা হ্যাঁ
এটা 20 ওয়াটের। আর বাসুস ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নিয়ে কমপ্লেন করার মতো কোনো অপশন নেই।
কোনো ধরনের শুধু যে বাসুস যে ব্যাপারটা তা না, আমাদের কিন্তু সব এক্সপেন্সিভ, যেমন এই যে এলডিনিয়র এগুলো আছে 65 ওয়াট, এটা আপনার ইউএসবি প্রসেস এবং টাইপ সি প্রসেস, মানে পিডি যেগুলো এগুলো সব।
সো গাইস এখানে অন্যান্য এইটার হোলসেলটা কত বর্তমানে?
এটার হোলসেল রেট হচ্ছে 900 টাকা, 900 টাকা।
900 টাকা। সো গাইস এছাড়াও এখানে দেখতে পাচ্ছেন বাসুসের অনেক অনেক ধরনের ডাটা কেবলের কালেকশন রয়েছে।
যেমন এই আপনার অ্যাঙ্কারের প্রোডাক্ট, এগুলো সবগুলোই মোটামুটি
এটা কি আলাদা করে কি স্পিকারে কি সেন্সর রয়েছে?
এগুলো 100% ANC কাজ করে। আর সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আপনি একটানা যদি নন স্টপ শোনেন মিনিমাম 25 ঘন্টা শুনতে পারবেন। তো 25 ঘন্টায়, সরি 20 ঘন্টা, 25 ঘন্টা হচ্ছে আপনার আর 100 ওইটাও সাউন্ড করে, ভুলে বইলে ফেলছি আর কি। তো 20 ঘন্টা লেখা দিয়েছে, যদি 20 ঘন্টাও যদি না যায় আপনার হয়তো 1-2 ঘন্টা কম যাবে। তো 18 ঘন্টাও কিন্তু মাশাআল্লাহ খারাপ না।
তারপর
এবং বেস বুস্ট সাউন্ডে মানে একবার যে কেউ কানে লাগাইলে আপনার তার, হ্যাঁ, তার ফিল আসবে ভালো।
অনেক ভালো সাউন্ড কোয়ালিটি ভালো পাবে। এটা বর্তমানে কত? এটা
এটার হোলসেল রেট হচ্ছে 1650 টাকা।
1650 টাকা। বর্তমানে কত আছে হোলসেল?
জি, আর এম 510 ডি আছে 220 টাকা।
220 টাকা। আর এখানে আপনার 25 ওয়াটের পিডি অ্যাডাপ্টার, এটা কত পড়বে?
হ্যাঁ, জি, 25 ওয়াটের পিডি অ্যাডাপ্টার পড়বে 400 টাকা।
আর বাসুসের এখানে মোটামুটি যে ডাটা কেবলগুলো আছে একটু যদি বলতেন।
বাসুসের এটা সবচেয়ে সস্তা রেটের যেটা আছে আপনার আইফোনের লাইটেনিং USB to lightning pin, এটার হোলসেল রেট হচ্ছে 220 টাকা, ঠিক আছে।
হ্যাঁ, এটা এর পরবর্তীতে
আর এর চাইতে যা দেখতেছেন একটু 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 বাড়তি আর কি।
একটু একটু বাড়তে। আর এখানে ডিসপ্লের কি বাসুসের একটাই আছে জাস্ট এটা
হ্যাঁ হ্যাঁ, জি জি, শুধু পিডি টু পিডিটা আছে, পিডি টু লাইটেনিংটা ছিল, সেটা শেষ হয়ে গেছে।
শেষ।
যেমন বর্তমান যে রিজনেবল প্রাইসের মধ্যে অনেকে নিক ব্যান্ড চান, যেমন সস্তার মধ্যে ভালো প্রোডাক্ট এবং ওয়াটারপ্রুফ প্রোডাক্ট, তো সেটার মধ্যে লেনোভোর এই মডেলটা নিতে পারেন।
হ্যাঁ
এটা মডেল হচ্ছে Lenovo HE05X প্লাস, এটা আপডেট মডেল।
হ্যাঁ,
আর এটার যে ব্যাকডেটের যে মডেলটা আছে হ্যাঁ, এটা হচ্ছে Lenovo 05।
এটা ওল্ড মডেল।
দোনোটাই ওয়াটার রিসেট প্রোডাক্ট। মাশাআল্লাহ 4 থেকে 5 ঘন্টা সাউন্ড সিস্টেম ব্যাকআপ দেয়। তার মধ্যে আপনার ফ্রিকোয়েন্সির ক্ষেত্রেও মাশাআল্লাহ ভালো ব্যাকআপ আছে।
সো হোলসেল কত পড়বে?
এগুলো হোলসেল হচ্ছে 300 টাকা।
300 টাকা। দুইটার মধ্যে হোলসেল কোয়ালিটি কোনটা?
জি,
এটা কত আপডেট?
Same price.
Same প্রাইসের মধ্যে।
জি জি, Same price.
So guys দেখতে পারেন মোটামুটি কোয়ালিটি ফুলের মধ্যে এগুলো তো সচরাচর বেশি চলে সব জায়গায়, অনেক অ্যাভেলেবেল চলে।
অ্যাভেলেবেল চলে। যেমন একটা সময় ছিল যেগুলো একটু দাম বেশি ছিল, ঠিক আছে, তো এখন আস্তে আস্তে মানে হাতের নাগালে দাম চলে আসছে।
ইয়েস। এর পরবর্তীতে,
কম্পিটিশন বাজার, আমি চাইলেও আপনার থেকে বেশি রাখতে পারবো না।
হ্যাঁ, এর পরবর্তীতে
এর মধ্যে যেমন আপনার রিমেক্সের ডাটা কেবল আছে, ঠিক আছে।
রিমিক্সের, এটা কি 3 in 1
জি, এটা 3 in 1।
type C micro USB সবগুলাই পাবেন এটাতে।
জি, সবগুলোই দেওয়া আছে।
গাইস এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট, যেটা আপনারা দেখতে পাচ্ছেন অনেক কোয়ালিটি ফুল। ভাই এইটা কত পড়বে?
এটা হোলসেল রেট হচ্ছে 180 টাকা।
180 টাকা।
জি জি, অরিজিনাল।
এটা কি ভাই অরিজিনাল? ভাই দাম শুনে তো আমার ডাউট ফিল হচ্ছে।
আপনার এই জায়গায় মালের কিউআর কোড দেওয়া আছে, প্লাস
কিউআর কোড, বারকোড,
এখানে কিউআর কোড দেওয়া আছে। আমি কি আপনাকে অরিজিনাল বইলে কপি দিলাম কিনা সেটা আপনি এই জায়গায় স্ক্যান করলে দেখতে পারবেন।
হ্যাঁ স্ক্যান করে দেখা যাবে। সো গাইস এই প্রোডাক্টটার কোয়ালিটি অনেক ভালো, আর এগুলো সেল করলে অনেকটা মজা পাবেন। এর পরবর্তীতে
এরপরে মাস্কিন ব্র্যান্ডের একটা কেবল আছে, যাদের দেখা গেল চার্জিং এর যেই সকেটটা আছে সকেটটা একটু দূরে ডেস্ক থেকে, তো তারা এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারেন।
এটা কত পড়বে?
মানে এটার কেবলটা টোটাল অনেক বড় আর কি।
এটা কেবল হচ্ছে 2 মিটার। জি,
গাইস দেখতে পাচ্ছেন কেবলটা আপনারা অনেক বড়, টাইপ সি, অনেক দূরে নিয়ে আপনারা এটা চার্জ করতে পারেন।
হ্যাঁ, 2 মিটার কেবল।
যদি অ্যাডাপ্টার দূরে থাকে কি আপনার সকেটটা অনেক দূরে থাকে।
দূরে থাকে সেই ক্ষেত্রে বাজারে অনেক ধরনের ডাটা কেবল আছে যেগুলা তার বড় হওয়ার কারণে ফাস্ট চার্জিং দিবে না, কিন্তু এটা 100% ফাস্ট চার্জিং দিবে।
এটা
এটার দুইটা ক্যাটাগরি আছে, একটা হচ্ছে ইউএসবি টু টাইপ সি, আর আরেকটা হচ্ছে দোনো মাথা যেটা ইউএসবি থাকে, মানে পিডি টু পিডি কেবল যেটাকে বলে।
হ্যাঁ,
মানে এই মাস্কিন ব্র্যান্ডের দুইটা ক্যাটাগরি, দোনোটা ক্যাটাগরি আমাদের কাছে আছে।
এটা হোলসেল কত পড়বে?
হোলসেল 280 টাকা, 280 টাকা।
280 টাকা। এর পরবর্তীতে আপনার ইউভি গ্লাসটা, UV glass wholesale কত করে দিচ্ছে?
জি, UV glass আছে 80 টাকা।
80 টাকা করে।
জি,
সো গাইস অনেক কম রেটের মধ্যে। এর পরবর্তীতে
তারপরে আছে ওয়ান প্লাসের, এটা 65 ওয়াটের।
এটা কত পড়বে? 65 ওয়াট, অনেক ওয়েট দেখা যাচ্ছে।
জি জি, এগুলা এটা রেট হোলসেল রেট হচ্ছে 850 টাকা।
এটা কত পড়বে? 800, 850। আর এর পরবর্তীতে 36 কত পড়বে?
জি, আবার এগুলো আবার আছে একটু 36 ওয়াট, ঠিক আছে, এগুলোর রেট কম আছে, এগুলোর রেট হচ্ছে 380 টাকা।
380 টাকা। শাওমি
না, শাওমি এগুলো হচ্ছে 280 টাকা।
ভাই, এটা কি অরিজিনাল শাওমির?
না, এটা চায়নার মধ্যে মাস্টার কপির মধ্যে বেটার কোয়ালিটি।
চায়নার মধ্যে কপি, ভালো কোয়ালিটি।
যেমন এটা অফিসিয়াল প্রোডাক্ট, এটা আমি অফিসিয়াল বইলে বিক্রি করতে পারবো, কারণ এটার কোয়ালিটিটা তাই আছে। এখন আমি আপনার এটা যদি অফিসিয়াল বইলে দিলাম, এটা প্রোডাক্টটা অফিসিয়াল না, সেই ক্ষেত্রে আমি প্রতারণার আশ্রয় নিলাম।
এর পরবর্তীতে গাইস চাইনিজ আর একটা ভিভো রয়েছে, এটা কত পড়বে ভাইয়া?
এটার রেট 400 টাকা।
এটা কত ওয়াট চার্জিং প্রোভাইড করবে?
এটা তো আপনার 50।
50 ওয়াটের মতো প্রোভাইড করবে।
হুম
সো গাইস এর পরবর্তীতে যদি দেখাই তাহলে রয়েছে M19, অনেক কমন মডেল। এটা হোলসেল কত নিচ্ছে?
হুম M10, হ্যাঁ এটা M90, এটা 530 টাকা।
530 টাকা। এছাড়াও M10 রয়েছে, M10টা কত?
এছাড়া M10 আছে, M10 এর হোলসেল রেট হচ্ছে 500 টাকা।
500 টাকা।
এগুলো কিন্তু তুলনামূলকভাবে আমাদের বাজারে বেশ কিছুদিন বলতে সপ্তাহখানেক আগে কিন্তু রেট কম ছিল, 500 টাকার আন্ডার রেট ছিল, কিন্তু এখন একটু ডলারের ঊর্ধ্বগতির কারণে আমাদের একটু বেশি দিয়ে কিনতে হইতেছে।
হুম
অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, ভাই আপনি 500 টাকা চাইলেন, আমি তো গত সপ্তাহে মার্কেট থেকে নিয়েছি, আজ থেকে আর আপনার থেকে আরো 20 টাকা 30 টাকা কমে।
হুম
আমরাও 20 টাকা 30 টাকা কমে আমরা বিক্রি করছি, কিন্তু বর্তমান প্রাইস রেট আপাতত এইটাই আছে, কারণ হোলসেল বাজারে প্রতিদিনই প্রাইস ওঠানামা করে, সেই ক্ষেত্রে একটু একটু প্রাইস কম বেশ আপ ডাউন থাকতে পারে।
হুম কম বেশি হয়।
তো আমি যে প্রাইসগুলো বললাম সেগুলো আজকের বর্তমান প্রাইস। এরপরে যেমন আপনার আরেকটা গ্যাজেট আছে, যেমন অনেকে পাওয়ার ব্যাংক কিনতে চায়, ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আপনি মিনিমাম দামের মধ্যে এই পাওয়ার ব্যাংকটা নিতে পারেন।
হুম
এই পাওয়ার ব্যাংকটার বেসিক সুবিধা হচ্ছে এটা পাওয়ার ব্যাংক প্লাস আপনার ইউএসবি চার্জার অ্যাডাপ্টার। ধরেন আপনি কোনো জায়গায় ঘুরতে গেলেন, সেই ক্ষেত্রে একটা চার্জার বহন করতে হইলো, আবার একটা পাওয়ার ব্যাংকও ব্যবহার করতে হইলো আপনার ট্রাভেলের জন্য, আপনার ব্যবহারের সুবিধার ক্ষেত্রে।
হুম হুম হুম
তো আপনি যে ইউএসবি অ্যাডাপ্টারটা দেখতে পারতেছেন, এটার ভিতরেই 5200 mAh ইনভলভ করা আছে। এবং হ্যাঁ, আপনার এটা USB travel adapter plus power bank.
মানে এটা দিয়ে চার্জ করা যাবে যে কোনো জায়গায়, অনেক কম রেটের মধ্যে মানে ভালো একটি সার্ভিস পাবে, সবকিছু একসাথে।
জি, কম রেটের মধ্যে। জি, আর এটার হ্যাঁ, সব কিছু একসাথে। এটার ব্যাটারি এমএস পাবেন 5200 এবং এগুলো fast charging, double USB support দেওয়া আছে।
200 এমএস।
দুইটা মোবাইলে একই সময় আপনি চার্জ করতে পারবেন।
এইটা হোলসেল কত রেট বর্তমান?
এটা হোলসেল রেট হচ্ছে 800 টাকা।
800 টাকা হোলসেল রেট।
জি,
গাইস, ওনাদের দোকানে অনেক ভালো ভালো গ্যাজেট রয়েছে ব্র্যান্ডের, সো হোলসেলে নিয়ে ব্যবসা করে অনেকটা মজা পাবেন। অনেক কোয়ালিটিফুল মালামাল রয়েছে।
কারণ এটা হচ্ছে অ্যাঙ্কারের 20 ওয়াট ইউএসবি অ্যাডাপ্টার।
এটা 20 ওয়াট, এটা
জি, মানে অনেকে এটা একটু দেখতে সাইজে ছোট এবং দেখতে অনেক ইউনিক, অনেক ইউনিক, ট্রাভেলের জন্য অনেক সুবিধা।
একদমই ছোট, অনেক ইউনিক, যে কোনো জায়গায় ট্রাভেল অনেক সুবিধা হবে। এটা কত হোলসেল?
এটা হোলসেল রেট হচ্ছে 800 টাকা।
সস্তায় বেশি বিক্রি হয় এরকম হিট প্রোডাক্ট যারা কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। সো আজকের দোকানে যত ধরনের প্রোডাক্ট রয়েছে তার বেশিরভাগই হিট প্রোডাক্ট এবং এগুলো সবচাইতে বেশি চলে। যদি আপনাদের কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে কন্ট্যাক্ট করতে পারেন। আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট রয়েছে, বিস্তারিত নিয়ে সব ধরনের আসলে আপনাদের বলবো কোন প্রোডাক্টটা আসলে কত টাকা মূল্য এবং তাদের কোয়ালিটি কেমন এবং কতটা চাহিদা রয়েছে বিস্তারিত নিয়ে জানতে পারবেন এই ভিডিওতে। বরাবরের মতো চলুন ভিডিওটি শুরু করছি।